আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি Outfit পক্ষ থেকে। কিছু প্রিমিয়াম পোলো কালেকশন দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর, আশা করি পছন্দ হবে। ফ্যাব্রিকটা খুবই সুন্দর। আমি একে একে করে আপনাদেরকে দেখাই। বেশ কিছু কালার আসছে এখানে, হ্যাঁ, বেশ কিছু কোয়ান্টিটি আমাদের হাতে আসছে। আপনার হচ্ছে একটু দেখিয়ে দিই। সাইজগুলো আপনার সব সাইজ অ্যাভেলেবেল না, ধরো কিছু ছোট বড় সব সাইজই আছে কম বেশ। এ একটা কালার আছে নেক্সটের। আমি কাছ থেকে যদি দেখাই, এটা লোগোটা ফ্যাব্রিক কালারের সাথে খুব সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। এগুলো পরলে খুব প্রিমিয়াম লুক দিবে আপনাকে, এবং হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন, সবসময় বলে আসছি। আর হচ্ছে স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, খুব কমফোর্টেবল হবে গরমে এগুলো পরতে। এবং এটার আরেকটা কালার দেখেন, এই যে বড় সাইজগুলো অ্যাভেলেবেল সবসময়ই পাবেন আমাদের থেকে। ছোট বড় সব সাইজই আসে, বড়গুলো একটু বেশি আসে। এই যে দেখেন, এই একটা খুব সুন্দর সেলাই quality, fabric hundred percent original. আপনারা চাইলে এই প্রোডাক্টটা ওদের ওয়েবসাইটে যেয়ে একটু দেখতে পারেন। এই প্রোডাক্টটা ওয়েবসাইটে আছে নেক্সটের, ঠিক আছে। একটা কালার আছে, আচ্ছা, খুবই সুন্দর। এই কালারটা দেখানো হয়েছে। এই যে একটা খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন। এগুলো এগুলো প্রাইসটা হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই ভালো মানের, এগুলো মানে আপনি অন্য অন্য জায়গায় আরও অনেক বেশি প্রাইস, আপনি একটু যাচাই করেন তাহলে ভালো হবে। এই যে এ একটা ব্লু কালার, এই যে লাইট ক্রিমের ভিতরে একটা কালার, ক্রিম কালারের ভিতরে, এটা লোগোটাও কাছ থেকে দেখাই। বিগ সাইজগুলো অ্যাভেলেবেল। হুম, এগুলো সম্প একেবারে নিউ কালেকশন, এগুলো গতকালকে রাত্রে আসছে, ঠিক আছে। ওভারঅল প্রিন্টের, যাদের ওভারঅল প্রিন্টটা পছন্দ, যারা হচ্ছে সলিডের ভিতরে হালকা লোগো থাকবে, হ্যাঁ, তারা নিতে পারেন। এই যে এই একটা কালার আছে, যার যে কালারটা পছন্দ, সবগুলো কালার মার্জিত, খুবই কটকটা কোনো কালার নেই। এগুলো হচ্ছে আমি কাছে থেকে একটু দেখাইলে দেখবেন, হুম, একদম হোয়াইট কালার আছে। তারপরে হচ্ছে ওভারঅল প্রিন্টের এই একটা আছে, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টই নেক্সটের হবে। একটা আছে, তারপরে একটা আছে, ঠিক আছে। একদম পিওর জেড ব্ল্যাকও আছে, যার যেটা পছন্দ হয়। তো আমি কিছু শার্টও দেখিয়ে দিচ্ছি। আমরা যে শার্টগুলো পাই এগুলো একদম বোর্ড পলি করা থাকে, যেভাবে আর কি থাকে। শর্ট কোয়ান্টিটি, এগুলো খুবই শর্ট কোয়ান্টিটি, নিয়মিত আসতে থাকে। অতএব আপনারা আসবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন দেখে। একটা এটা পলি থেকে খুলে দেখেন কতটা সুন্দর, দেখেন, হ্যাঁ, হ্যাঙ্গার পলি করা আছে। ফ্যাব্রিক কোয়ালিটি খুবই অসাধারণ। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এ একটা আছে চেকের ভিতরে, ঠিক আছে। একটা এটা প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটা আগে থেকেই নয়শো পঞ্চাশ টাকা এই প্রাইসটা।
এগুলো প্রাইসটা একটু বলে দেন। শর্ট স্লিপটা আছে।
হুম, সব শর্ট স্লিভ আছে, এর সাথে celio কিছু আসছে, মিক্স আর কি, নেক্সটই বেশি, celio কিছু পাবেন। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর যেটা শর্ট স্লিভ আছে এটা এইট ফিফটি টাকায় পাবেন। দেখেন খুবই সুন্দর। তারপরে এ একটা আছে, ঠিক আছে, এটার ফ্যাব্রিকটা দেখেন কাছ থেকে। হুম, এরকম বেশ কিছু আসছে। আপনার হচ্ছে আমি আসলে এই যে নেভি ব্লুর ভিতরে একটা, এই যে দেখেন এটা ফ্যাব্রিকটা খুব সুন্দর ফ্যাব্রিক, ঠিক আছে। এই যে এগুলো এইভাবেই হ্যাঙ্গারিং করে প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম ইনটেক অবস্থায় আসে। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আমরা দিলে সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর হচ্ছে নিউ নিউ কালেকশন আমি প্রতিদিনই আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের কালেকশন এটা ছিল, তো যাদের লাগে চলে আসবেন ইনশাআল্লাহ, আউটফিটের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।